হাগামতা সব বাহির হয়ে গেছে আমার ভয়ে। না মানে আমি বটলাপুরে নামছি এই বিমা শক্তিতে, এখানে একটা এনিমিও দেখতে পারতাছি না। তার মানে কি? তার মানে সব এনিমি আমার ভয়ে এখানে নামে নাই। বিমা শক্তিতে না নামুক, ম্যাচের যে কোনো জায়গায় নামুক না কেন, আজকে মনে করলাম যে এনিমির কানের নিচে চর একটা মিস হবে না। আবার মনে করেন চর আমিও খাইতে পারি, বলা যায় না। free fire খেলতেছে অনেকদিন তো হয়ে গেল, এনিমির হাতে কানের নিচে চর তো ভাই কম খাই নাই। কানের পর্দায় মনে করেন যে অর্ধেক বাতিল হয়ে গেছে এনিমির হাতে চর খাইতে খাইতে, এখন অর্ধেক আছে। আরেকটা এনিমি যদি অনেক জোরে কানের মধ্যে চর মারে তাহলে কানের পর্দা নষ্ট হয়ে যাবে, গেম খেলা বাদ দিতে হবে, কারণ গানে না শুনলে তো আর গেম প্লে করা যাবে না। তাই আমাকে সাবধানে গেম প্লে করতে হবে, কোনো শালার প্রতি যেন আমার কানের মধ্যে চর না দিতে পারে। ভাই বুঝতেই তো পারছেন আমি হাতে নিছি ডাবল স্নাইপার, তার মানে এখন কি হতে চলেছে ধামাকা। এনিমির প্রস্রাব এবং পায়খানা একদম ডাইরেক্ট করে দেবো। নেট পিং হলুদ হয়ে গেল, মাইরের কথা শুই নাই, তার মানে নেটওয়ার্কের জন্ডিস প্রবলেম। জন্ডিস প্রবলেম থাকে আর যেই কোনো প্রবলেম থাকে, আজকে এনিমির কোনো প্রকার সাইড দেওয়া হবে না। গাড়ি নিয়ে বাগার চেষ্টা করতেছিল, চড়াইয়া দিলাম লবিতে পাঠিয়ে। ভাই মোবাইলে টু ফিঙ্গারে স্নাইপার চালানোটা পানির মতো সহজ। ভাই আমার খেলা দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে আমি রিয়েল বিটুকে না হলেও বিটুকে লাইট ভার্সন কিন্তু 100%। আজকে ডাবল স্নাইপার দিয়ে দিমু এনিমির অনেক কূপ, আশেপাশে এনিমিরা সব মায়ের দেখে আমার হয়ে যাব চুপ। আজকে ভাই এনিমিকে স্নাইপার দা মায়ের হবে শুধু মাজার মধ্যে, কিভাবে আমার সাথ থেকে দৌড়ে বাঁচার চেষ্টা করো সেটাই আজকে তোমাদেরকে বুঝাই দিব। অলরেডি 7টা কিল হয়ে গেছে, আর মাত্র একটা এনিমি আছে। এইটা দেখে তো মনে করেন যে ভাই আমার টুনটুনি এখন কেঁপে উঠলো। এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারেন ভাই টুনটুনি কেঁপে উঠলো কেন? আরে ভাই ভুইয়ারে তো কাছে চলে আসছে, এখন যদি ভুইয়া না করতে পারি সেই ভয়ে। ফাইনালি গাইস ম্যাচ ভুইয়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, এন্ড চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমাদের এরকম ফানি ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো।